তো আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে প্রত্যেক মাসে কিন্তু কিছু ভাতা দিয়ে থাকে। তো সেই রকমই কিছু গুরুত্বপূর্ণ ভাতা, এক নম্বরে যে আমরা ভাতাটা বলবো সেটা হচ্ছে বার্ধক্য ভাতা, এবং দুই নম্বরে আমাদের আছে বিধবা ভাতা, এবং তিন নম্বরে আছে প্রতিবন্ধী ভাতা। এই যে তিনটা গুরুত্বপূর্ণ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতার কিন্তু অলরেডি আপনারা জানেন যে পেমেন্ট কিন্তু এই আগস্ট মাসের কিন্তু পুরোপুরি ক্লিয়ার। আগস্ট মাসের পেমেন্ট কিন্তু পুরোপুরি ক্লিয়ার। তবে অনেকেরই কিন্তু এখনও পেমেন্ট পেন্ডিং রয়েছে। আজকে 20 আগস্ট, এখনও পর্যন্ত যদি আমরা দেখি অনেকের কিন্তু পেমেন্ট পেন্ডিং রয়েছে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার। তাহলে কি এই সমস্ত ব্যক্তিরা আর এই আগস্ট মাসের পেমেন্টটা পাবে না? তো আপনাদের একটা কথাই বলবো, আজকে হচ্ছে 20 আগস্ট, আপনারা শুধুমাত্র আজকের দিনটা দেখুন, আজকের দিনটা আশা করে থাকুন। যদি আজকে রাত 12টার মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাটা ক্রেডিট হয়ে যায় তো যাবে, না হলে আপনারা কিন্তু আর আগস্ট মাসে কোনো মতেই কিন্তু ভাতার টাকা পাচ্ছেন না, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে এখন আপনাদের প্রশ্ন থাকবে, আমরা কি ভাতার টাকাটা এটা এবার যেটা পেলাম না, এটা কি পরবর্তীতে ডবল পে পাবো? হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু পরবর্তী মাসে 2000 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। এই মাসে যেহেতু আপনাদের 1000 টাকা পেন্ডিং রয়েছে, এটা বিভিন্ন ইস্যুর জন্য থাকতে পারে, টেকনিক্যাল ইস্যুর জন্য, তার জন্য কিন্তু আপনারা আগস্টের পরে সেপ্টেম্বর মাসে কিন্তু একবারে 2000 টাকা পেয়ে যাবেন। তবে যদি আপনারা নিয়মিত টাকা পেয়ে থাকেন, এই আগস্ট মাসেই শুধু আপনারা টাকাটা পেয়ে থাকলেন না, তাহলেই কিন্তু পরবর্তী মাসে ডবল টাকা পেয়ে যাবেন। এবং আপনাদের যদি দীর্ঘদিন ধরে এরকম টাকা না ঢোকার সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনারা সেপ্টেম্বরেও টাকা পাবেন না, কারণ আপনাদের বড় একটা ইস্যু হয়েছে, তার জন্য কিন্তু আপনার যে ব্লক অফিস সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। তো আরেকটা খবর আপনারা চারিদিকে শুনছেন, পরবর্তী মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে নাকি ডবল টাকা, যে 2000 টাকা করে বলা হচ্ছে, এই টাকাটা প্রত্যেককেই দেওয়া হবে, আর 1000 টাকা করে নয়। সেপ্টেম্বর মাস থেকে প্রথম দিক থেকেই প্রত্যেকটা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার সুবিধাভোগীদের নাকি 2000 টাকা করে দেওয়া হবে, এরকম একটা খবর ভাইরাল হয়েছে। কেন? কারণ এবারে আগস্ট মাসে কিন্তু অনেকের কিন্তু 2000 টাকা করে ব্যাংকে ক্রেডিট হয়েছে, তার জন্যই কিন্তু বলা হয়েছে এবারে অনেকেই 2000 ক্রেডিট হয়েছে। যাদের এবারে 1000 টাকা করে ক্রেডিট হয়েছে এবং যাদের 2000 টাকা করে ক্রেডিট হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে আগামী মাসে কিন্তু প্রত্যেক 2000 টাকা করেই ক্রেডিট হবে, আর কিন্তু 1000 টাকা করে ক্রেডিট হবে না। এটা কিন্তু একদম অফিসিয়ালি নয় যে প্রত্যেক মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে ক্রেডিট হতে থাকবে। এবার কেন আগস্টে আপনাদের 2 মাসের টাকা ঢুকলো? কারণ আপনারা কিন্তু আগস্টে যে টাকাটা পেলেন, হয়তো আপনারা আগস্টের আগের যে মাসের সেই মাসের পেমেন্ট আপনাদের পেন্ডিং ছিল, তার জন্যই কিন্তু আপনারা আগস্ট মাসে 2000 টাকা পেলেন। ঠিক সেই রকমই আপনারা সেপ্টেম্বরে কিছু মানুষ রয়েছেন যারা 2000 টাকা করে পাবেন, যাদের আগস্টের পেমেন্টটা পেন্ডিং ছিল, ঠিক আছে। তো এরকম কখনোই না যে আপনাদের প্রত্যেক মাসে 2000 টাকা করে দেওয়া হবে এবং এই সমস্ত ভাতার পেমেন্ট 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা হলো, অফিসিয়ালি এরকম কখনোই না। আপনাদের অনেকেরই 2000 টাকা করে ঢুকছে, তাই বলে এরকম না যে প্রত্যেক মাসে আপনারা 2000 টাকা করে পাবেন। আপনারা শুধুমাত্র তারাই 2000 টাকা করে পাবেন যাদের আপনাদের আগের মাসগুলোর পেমেন্টগুলো পেন্ডিং আছে, ঠিক আছে। তো আপনাদের আজকে আমরা যে আপডেটটা দিলাম বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে, আগস্ট মাসের টাকা যদি আপনারা এখনও পেয়ে না থাকেন তো আজকে রাত পর্যন্ত দেখুন 12টা পর্যন্ত। যদি আজকেও না পেয়ে থাকেন তাহলে আপনারা এই আশা সেরে দিন, আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে ডবল টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।